নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে হাঁটলে আপনাদের ডায়াবেটিক রোগীদের কি উপকার হয়। আমাদের কাছে অনেক সময় পেশেন্ট আসেন, বলেন যে আমি হাঁটছি ডাক্তারবাবু, হাঁটলে কি সত্যি উপকার হয়? হ্যাঁ হয়। অ্যাকচুয়ালি হাঁটলে আপনি যখন হাঁটছেন, যারা ডায়াবেটিক রোগী তাদের ক্ষেত্রে স্পেশালি বলবো যে এদের যে সুগার লেভেলটা আছে সেই সুগার লেভেলটা কন্ট্রোল হয় হাঁটলে, এবং রেগুলার যে তিরিশ মিনিট করে মিনিমাম হাঁটা যায়, ডায়াবেটিক রোগীরা খুবই উপকার উপকৃত হবে। এবং যাদের ডায়াবেটিস রয়েছে স্পেশালি তাদের বলবো যে হাঁটলে তাদের যে ইনসুলিন সেন্সিটিভিটি সেটা কন্ট্রোলে থাকে এবং সেটা বাড়িয়ে দেয়, যে কারণে আপনার সুগারটা কন্ট্রোলে হয়। আরও কিছু কারণ আছে, তার মধ্যে হচ্ছে গিয়ে যেমন ধরুন যখন হাঁটছেন আপনি, হাঁটলে যে আপনার যে শরীরে যে মার্সেলগুলো সেগুলো ওয়ার্ক করে, এবং এই প্রত্যেকটা মার্সেলে আপনার গ্লুকোজ ইউটিলাইজেশনটা খুব ভালোভাবে হয়, ফলে পুরো ওভারঅল বডিতে গ্লুকোজ সেন্সিটিভিটি বেড়ে যায়। তার জন্য আপনার কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে উপকার হয়ে থাকে। সেই সাথে বলবো হাঁটলে তো আপনার ওয়েট যেটা আছে সে ওয়েটটাকে কন্ট্রোলে রাখা যায়, ওয়েটকে কম করা যায়। সর্বোপরি বলবো হাঁটার জন্য আপনার যে একটা মেন্টাল হেলথ, আপনার যে মেন্টাল হেলথ রয়েছে তার উপরে খুব ভালো কাজ করে, আপনার মেন্টাল হেলথটাকে খুব ভালো রাখতে সুবিধা করে। এবং যে কোনো রোগের ক্ষেত্রে আপনার যদি মেন্টাল হেলথ ঠিকঠাক থাকে, স্ট্রং থাকে, ভালো থাকে, আপনার সেই রোগটা অনেকটা কম হয় বা আস্তে আস্তে কমে যেতে থাকবে। নমস্কার।